Welcome everyone, welcome to our channel the digital educare. আমি তোমাদের ভূগোল বিষয়ের শিক্ষক কিশোর স্যার। আমি তোমাদের একাদশ শ্রেণীর আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব নিয়ে এসেছি। প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, তোমাদের প্রথম অধ্যায়ের জন্য যে যে এমসিকিউগুলো বা শর্ট প্রশ্নগুলো খুব ভালো করে তোমাদের জেনে যেতে হবে, সেরকমই 33টা প্রশ্ন নিয়ে আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই ক্লাসটিকে প্রথম থেকে শেষ অবধি দেখো এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে কিন্তু স্ক্রিনশট করে রাখো, ঠিক আছে, এবং পরে লিখে নিও। তো তোমাদের পরীক্ষার জন্য, পরীক্ষার মাত্র আর 25 দিন আছে, তো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এখন আর হয়তো সবগুলো ক্লাসের ভিডিও দেওয়া সম্ভব হবে না, কিন্তু আমি যতদূর সম্ভব প্রত্যেকটা চ্যাপ্টার থেকে চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে সেগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকে যে ক্লাসটা আছে সেটা হলো প্রথম অধ্যায়ের শাস্ত্র হিসেবে ভূগোল চ্যাপ্টার থেকে প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলো তোমাদের করতে হবে সেগুলো ওয়ান লাইনার হিসেবে দেওয়া আছে, এমসিকিউ হিসেবে নেই, এখানে ওয়ান লাইনার হিসেবে দেওয়া আছে, ঠিক আছে। এগুলোই এমসিকিউ হিসেবে আসবে, অর্থাৎ এর সঙ্গে কিছু অপশন জুড়ে দিবে আরও তিনটে করে অপশন, সঠিক উত্তরটা তোমরা জেনে নাও, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটা রয়েছে কি, কোন ভৌগোলিক সর্বপ্রথম ভূগোল বা জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন? প্রথম অধ্যায় থেকে এটাই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, এরাটোস্থেনিস, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন কি আছে, প্রাচীন যুগে ভারতে প্রথম ভূগোল শব্দটি কে ব্যবহার করেন? উত্তর হবে আর্যভট্ট। 3 নম্বর, এশিয়া তথা ভারতের প্রথম কোথায় ভূগোল চর্চা শুরু হয়? কোথায় শুরু হয়? আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে। প্রথম অধ্যায় পড়ানোর সময় আমি এগুলো খুব ভালো করে আলোচনা করে দিয়েছি। 4 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের প্রথম কোথায় ভূগোল চর্চা শুরু হয়? এবার ভারতের মধ্যে শুরু হয়, ভারত তথা এশিয়ার মধ্যে প্রথম শুরু হয় কিন্তু আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। আর পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের রাজ্যের মধ্যে কোথায় শুরু হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় যে ছিল, সেই কলকাতা বিশ্ববিদ্যালয়ে, বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়, সেই আগে থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় ছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভূগোল চর্চা শুরু হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চার সূত্রপাত ঘটান কে? কার হাত ধরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভূগোল যে বিষয়টা, তার ভূগোল ডিপার্টমেন্টের আগমন, তার নাম হচ্ছে কি ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। খুব ইম্পর্টেন্ট এগুলো প্রশ্ন, সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাদের জন্য রাখা হয়েছে যে এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো পরীক্ষায় তোমরা 100% পাবেই, 100% এখান থেকে কমন পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। তোমরা এগুলো অবশ্যই কিন্তু ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখো এবং অবশ্যই লিখে রেখে পড়বা, কিন্তু ওয়ান লাইনার হিসেবে সুন্দর করে দেওয়া আছে, এগুলো তোমরা পড়লেই রিভিশন হয়ে যাবে ফটাফট। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কাদের বলা হয়? হামবোল্ট এবং রিটারকে বলা হয় আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা। এবার জিওগ্রাফি বা ভূগোল কথাটির অর্থ কি? দেখো, জিও অর্থাৎ পৃথিবী আর গ্রাফোস কথার অর্থ কি? বর্ণনা। তো একসঙ্গে জিওগ্রাফি কথাটার অর্থ হলো কি? পৃথিবীর বর্ণনা। আমি চ্যাপ্টারের আলোচনায় কিন্তু এগুলো করে দিয়েছিলাম পড়ানোর সময়। ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় কি? ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় কি? ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় হলো দেশ, ঠিক আছে।
এরপরে দেখো 9 নাম্বার প্রশ্নটা কি রয়েছে? 9 নাম্বার রয়েছে যে ভূগোলের জনক কাকে বলা হয়? ভূগোলের জনক বলা হয় কি? এরাটোস্থেনিসকে, ঠিক আছে। জিওগ্রাফিকা আর একটা প্রশ্ন, এই গুরুত্বপূর্ণ গ্রন্থগুলোর নাম এখানে দেওয়া আছে এই কোশ্চেনগুলোর মধ্যে, সেগুলো ইম্পর্টেন্ট। জিওগ্রাফিকা গ্রন্থটি কার লেখা? স্ট্র্যাবো লিখেছেন কে? জিওগ্রাফিকা গ্রন্থটি, ঠিক আছে। তারপরে দেখো কসমস গ্রন্থের রচয়িতা কে? কসমস গ্রন্থের রচয়িতা হলেন হামবল্ট, ঠিক আছে। এগুলো ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে আর্ডকুন্ডে এই গ্রন্থটির লেখককে কার্ল রিটার, কার্ল রিটার এই গ্রন্থটি লিখেছে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ গ্রন্থগুলোর নাম কিন্তু, এই গ্রন্থগুলোর নাম বারবার বলছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। নেচার অফ Geography গ্রন্থটির লেখককে, এটাও একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই গ্রন্থটির লেখককে পিটার হ্যাগেট। তোমাদের এগুলো প্রথম থেকে এই নামগুলো মুখস্থ করতে হবে, কিছু করার নেই। ভূগোল পাঠের প্রাথমিক উদ্দেশ্য কি? ভূগোল যে আমরা পড়ছি তার প্রাথমিক উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি? পৃথিবীর প্রাকৃতিক এবং মানবীয় বিষয়গুলি সম্পর্কে জানা, এটাই হচ্ছে ভূগোল পাঠের মূল উদ্দেশ্য, ঠিক আছে। তারপরে ভূগোলের, এটা ভূগোল হবে, গুগল হয়ে গেছে। ভূগোলের প্রধান দুটি বিষয় কি? ভূগোলের আলোচনার কেন্দ্রবিন্দুতে দুটো বিষয় থাকে, প্রথম অধ্যায়ে আলোচনায় আমরা পড়েছি। কি কি থাকে? প্রকৃতি এবং মানুষ, এদের সম্পর্ক আলোচনাই হলো ভূগোলের আলোচনার মূল কেন্দ্রবিন্দু বা প্রধান দুটি বিষয়। এবার এই ভূগোলের নিয়ন্ত্রণবাদ আর সম্ভাবনাবাদ বলে দুটো জিনিস হয়, যেগুলো তোমাদের আলোচনা করে দেওয়া আছে। এই নিয়ন্ত্রণবাদের মূল ধারণা কি? প্রকৃতি মানুষের কাজকর্মকে নিয়ন্ত্রণ করে, এটাই হচ্ছে নিয়ন্ত্রণবাদ। নিয়ন্ত্রণবাদ অর্থাৎ প্রকৃতি যখন মানুষকে নিয়ন্ত্রণ করে, সেই যে ধারণাটা, সেটাই হচ্ছে কি নিয়ন্ত্রণবাদ। কিন্তু সবসময় কি প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করে না, কিছু কিছু ক্ষেত্রে কি মানুষও প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। সেটাকে বলা হয় কি সম্ভাবনাবাদ। এগুলো কিন্তু নিয়ন্ত্রণবাদ, সম্ভাবনাবাদ খুব শর্টে সংক্ষিপ্ত যতটুকু তোমাদের প্রয়োজন অতটুকু কিন্তু খুব ভালো করে আলোচনা করে দেওয়া আছে। এবারে তারপরে 17 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখি। 17 নম্বর প্রশ্ন হলো তোমাদের, দেখো, ভূগোল হলো মানব সমাজের আবাসস্থল হিসেবে পৃথিবীর সমীক্ষা। এই যে বিখ্যাত উক্তিটি বা ভূগোলের এই সংজ্ঞাটা কোন ভূগোলবিদের উক্তি বা কোন ভূগোলবিদ দিয়েছেন? এরা হলেন হামবোল্ট এবং রিটার এই উক্তিটা, বিখ্যাত উক্তিটা দিয়েছেন। ডিকশনারি অফ Geography গুরুত্বপূর্ণ গ্রন্থ কার লেখা? এই গ্রন্থটা কার লেখা? এটা হলো ডেডলি স্ট্যাম্প বা সংক্ষেপে স্ট্যাম্পের লেখা। আঞ্চলিক ভূগোলের জনক কাকে বলা হয়? আঞ্চলিক ভূগোলের জনক বলা হয়, দেখো ভূগোলের বিভিন্ন ভূগোলের শাখাগুলো, সেই শাখাগুলোর জনকগুলো ইম্পর্টেন্ট।
আঞ্চলিক ভূগোলের জনক বলা হয় হ্যারেনিয়াসকে, ঠিক আছে। জিপিএস এর পুরো নাম ক্লাস 10-এর প্রশ্ন, সবাই পারবে, গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীকে প্রাকৃতিক আবাসস্থল হিসেবে জানা যায় কোন ভূগোলে? এটা একমাত্র জানা যায় প্রাকৃতিক ভূগোলেই। পৃথিবী যে প্রাকৃতিক আবাসস্থল, পৃথিবীর যে থাকার জায়গা, বসতি স্থাপনের মতো যে পরিবেশ পৃথিবীতে আছে, সেটা কোন ভূগোল থেকে জানতে পারি আমরা? প্রাকৃতিক ভূগোলের বিষয়ে। ভূমিরূপবিদ্যার জনক, এই যে ভূমিরূপবিদ্যার যে ভূগোলের শাখাটা রয়েছে সেই ভূমিরূপবিদ্যার জনককে মরিস ডেভিস। খুব ভালো করে মনে রাখো, কারণ এরপরে স্লাইডে তোমাদের জন্য এই জিনিসগুলো আবার কাজে লাগবে একটু পরেই, দেখো। এরপরে রোমান দার্শনিক ড্যাশ, এগুলো ড্যাশ হবে, রোমান দার্শনিক ড্যাশ প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমারেখা সহ পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন কে? তিনি হলেন কে? ক্লদিয়াস টলেমি। এই নামটা মনে রাখতে হবে যে পৃথিবীর অক্ষরেখা দ্রাঘিমারেখা সহ পৃথিবীর যে মানচিত্র সেটা প্রথম প্রস্তুত করেন কে? Claudius Ptolemy. আর এখানেই এটা গ্রিক হবে, গ্রিক দার্শনিক ড্যাশ প্রথম ভূমধ্যসাগরকে ঘিরে পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন। প্রথম পৃথিবীর যে মানচিত্র, তিনি ছিলেন গ্রিক দার্শনিক, এবং গ্রিক দেশটা কোথায় আছে? ইউরোপে। ইউরোপে যে ভূমধ্যসাগর আমরা পড়েছি সেই ভূমধ্যসাগরের তীরেই অবস্থিত গ্রিক দেশটা। তো তখন ভূমধ্যসাগরের সেই দার্শনিকের ধারণা ছিল কি, ভূমধ্যসাগর তখন তো আর এত উন্নত ছিল না, তিনি বেশি দেশ যাত্রাও করেননি, বেশি দেশ ভ্রমণও করেননি। তো তিনি যে ম্যাপটা এঁকেছিলেন সেই সময় অনেকটা কল্পনা করেই এঁকেছিলেন। সেই সময় যে ম্যাপটা এঁকেছিলেন তিনি কী করেছিলেন, ম্যাপের কেন্দ্রবিন্দুতে ভূমধ্যসাগরকে রেখেছিলেন আর তার চারপাশে কতগুলো দেশ বা মহাদেশকে এঁকেছিলেন। সেই মানচিত্রটা ছিল পৃথিবীর আমাদের ভূগোলে পৃথিবীর যে মানচিত্র সেটা প্রথম একটা মানচিত্র আঁকার চেষ্টা। সেই চেষ্টাটা কী করেছিলেন? এনাক্সিমেন্ডার, মনে রাখবে, হ্যাঁ। তো পৃথিবীর মানচিত্র প্রথম কে এঁকেছেন এরকম যদি প্রশ্নটা আসে তবে অবশ্যই এনাক্সিমেন্ডার হবে উত্তর। আর যদি বলে সঠিকভাবে অক্ষরেখা দ্রাঘিমারেখা সহ পৃথিবীর মানচিত্রকে প্রস্তুত করেন তাহলে উত্তর হবে ক্লদিয়াস টলেমি। ঐকোলজি, এই যে ঐকোলজি শব্দটির ব্যবহার কি করেন? দেখো আর্নেস্ট হ্যাকেল, ঠিক আছে, জীব ভূগোল যে আছে সেখানে ঐকোলজি শব্দটি ব্যবহার আছে, ঠিক আছে, সেখানে এই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Ernst Haeckel. মৃত্তিকা ভূগোলের জনক কাকে বলা হয়? সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, এটা মৃত্তিকা ভূগোলের জনক বলা হয় ভিভি ডকুচেভকে, লিখে রাখো ভি ডকুচেভ, এনাকে কি বলা হয়? মৃত্তিকা ভূগোলের জনক বলা হয়, ঠিক আছে। কে প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন? উত্তর হবে কি হেরোডোটাস। হেরোডোটাস প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন, মনে থাকবে। 28 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভূগোলে যে স্থান বা স্পেস শব্দটি এটা কে প্রথম প্রয়োগ করেন বা ব্যবহার করেন? Emrys Jones. Emrys Jones প্রথম ভূগোলে যে স্থান, ঠিক আছে, ভূগোলে আরেকটা জিনিস কি আলোচনার কেন্দ্রবিন্দু কি রয়েছে? স্থান সম্পর্কে। সেই স্থান সম্পর্কে যে প্রথম স্থান বা স্পেস শব্দটা প্রথম ব্যবহার করেন কে? এমরিস জোন্স। 29 নম্বর প্রশ্ন দেখো, ভূগোল সম্পর্কিত প্রথম বই গেস পেরিওডিস। এই গেস পেরিওডিস বইটাই হলো কি ভূগোল সম্পর্কিত প্রথম ভৌগোলিক বই বা ভূগোল বই বলতে পারো। এটা কার লেখা? হেকাটিয়াসের লেখা। ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেশ, এবার দেখো লাস্ট আর এই কটি প্রশ্নই আছে, দেখো সুন্দর করে সবাই ভালো করে দেখে নাও। 30 নম্বর ডিকশনারি অফ Geography. আচ্ছা, এই প্রশ্নটা হয়ে গেল। এই ডিকশনারি অফ Geography বই বা গ্রন্থটি কে লেখেন? ডেডলি স্ট্যাম্প, ইনি লিখেছিলেন বইটি। ঠিক আছে, দুটি খণ্ডে প্রকাশিত, 1882 এর কথা এটা, 1882 সালে দুইটা খণ্ডে প্রকাশিত হয় অ্যানথ্রোপোজিওগ্রাফি নামে একটি গ্রন্থ। সেই গ্রন্থটির লেখককে ফ্রেডরিক র্যাটজেল। ঠিক আছে, প্রাচীন ভারতে ভূগোল শব্দটি, প্রাচীন ভারতে আমাদের ভারতে ভূগোল শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন এবং কোন বইতে? উত্তরটা হবে সূর্য সিদ্ধান্ত গ্রন্থে ব্যবহার করা হয়েছে। আর সূর্য সিদ্ধান্ত গ্রন্থটার লেখককে বরাহ মিহির, আমাদের প্রাচীনকালের প্রাচীন ভারতের একজন জ্যোতির্বিজ্ঞানী বরাহ মিহির। ঠিক আছে, এবার এখানে একটা প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ, আমি একটা ডান দিক বাঁ দিক বা স্তম্ভ মেলাও প্রশ্ন রেখেছি। এবার তোমাদের যে এমসিকিউ এর প্যাটার্ন, সেখানে কি থাকবে? বিবৃতি ব্যাখ্যা থাকবে। এই চ্যাপ্টার থেকে আমি বিবৃতি ব্যাখ্যা রাখিনি, এরপরে চ্যাপ্টার থেকে থাকবে। আর এরকম কি ডান দিক বাঁ দিক বা স্তম্ভ মেলাও থাকবে। ঠিক আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ যে স্তম্ভ মেলাও যে এখান থেকে হতে পারে, সেইখান থেকে একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ আমি রেখেছি। দেখো স্তম্ভতে তালিকা 1 তালিকা 2-তে দেখো স্তম্ভতে কি দেওয়া আছে। প্রথমে আছে এ নাম্বার আছে ভূমিরূপবিদ্যা। তো তালিকা 2-তে দেখো কতগুলো নাম দেওয়া আছে, তো এখানে ম্যাচিং করতে হবে আমাদের। ভূমিরূপবিদ্যার সঙ্গে জড়িত যে ভৌগোলিক, তার নাম হচ্ছে কি WM Davies. তাহলে এটা হয়ে যাবে কি অপশন এ। মানবীয় ভূগোল, মানবীয় ভূগোলের জনক বলতে পারো বা মানবীয় ভূগোল কার? র্যাটজেল। মানবীয় ভূগোলের সঙ্গে সম্পর্কিত ব্যক্তিটি হলেন কে? র্যাটজেল। ঠিক আছে, তারপরে দেখো জলবায়ুবিদ্যা, জলবায়ুবিদ্যার সঙ্গে সম্পর্কিত ভূগোলবিদের নাম বা জলবায়ুবিদ্যার জনক কাকে বলা হয়? ভ্লাদিমির কোপেনকে বলা হয় জলবায়ুবিদ্যার জনক। তাহলে এটা হয়ে যাবে অপশন সি। আর আঞ্চলিক ভূগোলের জনককে কার্ল রিটারকে বলা হয় আঞ্চলিক ভূগোলের জনক। ঠিক আছে, এবার দেখো এর সঙ্গে ম্যাচিং করে কোনটা আছে, দেখো এক, তাহলে এতে হয়ে যাচ্ছে কি, এ হয়ে যাচ্ছে অপশন 2 2। দেখো অপশন 2 আমাদের গ নাম্বারে আছে, এটার সঙ্গে মিলে গেছে। দেখো এ হচ্ছে অপশন 2, বি হচ্ছে 1, তারপরে সি 4 আর ডি হচ্ছে 3। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে গ। এরকম কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু দেখতে পাবে তোমরা। ঠিক আছে, তাহলে আমাদের এই প্রথম অধ্যায় থেকে 33টা প্রশ্ন হয়ে গেল। তো এখানে আজকে ভিডিওটা সমাপ্ত করছি। গুরুত্বপূর্ণ এই 33টা প্রশ্ন অবশ্যই সবাই ভালো করে পড়ে যাবে, পরীক্ষায় এখান থেকে 100% কমন থাকবেই, পাবেই তোমরা পরীক্ষায়। তো ঠিক আছে, এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিডিও এখানে শেষ হচ্ছে। পরবর্তীতে নেক্সট চ্যাপ্টারের ভিডিওতে তোমরা নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো দেখতে পাবে। ঠিক আছে, সবাই ভিডিওটাকে শেয়ার করো, অবশ্যই তোমরা যদি নতুন এসে থাকো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক করবে এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশান আইকনটিকে বা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। ঠিক আছে, সবাই সুস্থ থেকে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.